মেসেঞ্জার অ্যাপ ইউজ করে আপনি কিভাবে একটা কমিউনিটি বিল্ড করবেন, আজকের ভিডিওটি কিন্তু এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে বিভিন্ন লোকের সাথে কানেক্ট হতে হয়, সেটা আমরা মেসেঞ্জারে করতে পারি, বাট সেটা যদি আরও গোছালো হয়ে থাকে তাহলে কিন্তু কাজটি করা আপনার জন্য, অর্থাৎ কমিউনিকেট করা আপনার জন্য কিন্তু আরও সহজ হয়ে যাবে। এবং সেই কিভাবে আপনি সেই কমিউনিটিটা তৈরি করবেন এবং স্পেসিফিক্যালি করবেন, মেসেঞ্জারের মাধ্যমে করবেন, সেটা কিন্তু এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করব। তার আগে বলে রাখি, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন কিংবা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রাখুন, কারণ এটা পরবর্তীতে আপনার অনেক কাজ দেবে। তো কীভাবে এই কাজটি করতে হয় আমরা এখন দেখে আসবো। Let's get started. First of all, আপনার মোবাইলে যদি মেসেঞ্জার অ্যাপটি থেকে থাকে তাহলে আপনি সেটাকে ওপেন করে নেবেন, আর যদি না থেকে থাকে আপনি প্লে স্টোর থেকে অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা নামিয়ে থাকি অ্যাপ, সেটাকে ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, সো আমি মূল কাজে চলে যাচ্ছি। প্রথমে দেখুন, এখানে আসার পর উপরের দিকে একটি প্যান আইকন রয়েছে। আমি যদি রেড মার্ক করে আপনি দেখা দিই, এই প্যান আইকনটিতে আপনি ট্যাপ করে দিবেন। তারপরে দেখুন এখানে শুরুতেই দুটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে গ্রুপ চ্যাট, আরেকটি আছে কমিউনিটি। তো আমরা কি করব, এই কমিউনিটি যেটা রয়েছে, দ্বিতীয় যে অপশনটি রয়েছে কমিউনিটি অপশনটিকে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখুন হোয়াটস your community about, এখানে বলা হচ্ছে অনেকগুলো কমিউনিটি ইন ডিফল্ট দেওয়া আছে। আপনি বিভিন্ন টাউন বা সিটি এরিয়া সংক্রান্ত কারো সাথে কমিউনিকেট করতে চাইলে এইটাকে আপনি সিলেক্ট করে নিতে পারেন, বা সোশ্যালি হইলে এটাকে করতে পারেন। ক্যাম্পাস বন্ধুবান্ধব থাকলে বা লোকজন থাকলে তাদেরকে এইখানে ডিফল্ট যেটা রয়েছে সেটা দিয়ে করতে পারেন, বাট এখানে কোনোটাই আমরা করব না। আমরা চলে যাব, দেখুন কাস্টমস নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই কাস্টমস অপশনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনি নিজের মতো করে নতুন নাম, নতুন ডেসক্রিপশন দিয়ে, নতুন প্রোফাইল ইমেজ দিয়ে আপনি কিন্তু একটা নতুন কমিউনিটি গ্রুপ তৈরি করতে পারবেন। তো এর জন্য কী করতে হবে, প্রথমেই আমি যদি এখানে লেখা আছে যে নেম your community, শুরুতে একটা নাম দিতে হবে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন চাইল্ডহুড ফ্রেন্ড। আমি যদি এটা দিয়ে দিই যে চাইল্ডহুড ফ্রেন্ডস, ওকে, তো FRIEND childhood friends নামে একটা কমিউনিটি খুলতে চাই, হ্যাঁ। এবং দেখুন উপরে একটা অ্যাড ইমেজ রয়েছে, এখানে আপনাকে একটা ইমেজ নিতে বলা হবে। তো আমি যদি একটা পিকচার চুজ করে দিই আমার বন্ধু বান্ধব বা যারা আছে তাদের, তো আমি এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে দিলাম, ওকে। এই যে জাস্ট এখান থেকে কাট করে দিলাম, কাট করে জাস্ট সেভ করে দিলাম, হ্যাঁ। কাট করার পর এখানে সেভ অপশন রয়েছে, সেভ করে দিলেই কিন্তু এখানে সেভ হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমার এখানে একটা ইমেজ কিন্তু সেভ হয়ে গিয়েছে। আপনি চাইলে আপনার মন মতো বা বন্ধুদের যদি ছোটোবেলার কোনো ছবি থাকে সেটাকেও আপনি এখান থেকে এখানে অ্যাড করে দিতে পারেন। তারপরে নাম দিবেন, নাম দেওয়ার পর দেখুন নিচের দিকে এখানে লেখা আছে এন্টার ডিসক্রিপশন। আপনি চাইলে এখানে কোনো কিছু একটা লিখতে পারবেন। আমি যদি একটা জাস্ট একটা কথা লিখে দিই আপনাদেরকে দেখানোর জন্য, ইউনিটি is strength.
ইউনিটি স্ট্রেংথ, এই কথাটা আমি লিখে দিলাম। তাহলে আমার এখানে তিনটা কাজ। শুরুতেই আমাকে একটা ছবি আপলোড করতে হবে সুন্দর দেখে, এবং তারপর একটা কমিউনিটির নাম দিতে হবে, তারপরে আমি একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম। দেওয়ার পর আমার এখানে কিন্তু চাইলে আমি শুরুতেই এই যে প্রিভিউ রয়েছে, প্রিভিউতে প্রেস করলে কিন্তু আমার কমিউনিটিটা আমার হোম পেজে শো করবে। বাট তার আগে বলে রেখে এখানে রিকোয়ার অ্যাপ্রুভাল টু জয়েন, হ্যাঁ, তো রিকোয়ার অ্যাপ্রুভাল টু জয়েন এখানে কি আছে, new members don't need to be approved, you can change this at any time. আপনি চাইলে এটাকে টগল অন করে রাখতে পারেন যে নিউ মেম্বাররা কি অ্যাপ্রুভালের জন্য কোনো প্রয়োজন নেই, অটোমেটিক্যালি তারা কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যাবে যদি এটা আপনাকে টগলটাকে অন করে রাখেন। আর যদি অফ করে রাখেন হয়তো বা সেটা লাগবে না। তো আমরা এই মুহূর্তে এটা দিচ্ছি না, চাইলে যে কোনো সময় এটা চেঞ্জ করা যাবে। তো প্রিভিউ রয়েছে উপরের দিকে, এই যে প্রিভিউ, এই প্রিভিউতে প্রেস করে দিচ্ছি। প্রিভিউতে প্রেস করে দিলেই কমিউনিটিটা তৈরি হয়ে যাবে। এখানে আপনি কী কী রাখতে চাচ্ছেন, বিভিন্ন ইভেন্ট রয়েছে, মেইন চ্যাট রাখবেন না অ্যানাউন্সমেন্ট রাখবেন না ইভেন্টস রাখবেন। তো আমরা ইভেন্টসও রাখতে চাচ্ছি, এই জন্য আমরা ইভেন্টসটাকে সিলেক্ট করে দিলাম। আর এখানে মেইন চ্যাট তো থাকবেই, এটা ডিফল্ট আকারে রয়েছে। রিকমেন্ডেশন এগুলো আপাতত দিচ্ছি না, পরে চাইলে এগুলোকে আমরা কী করে নেব, আমাদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নেব। দেখুন এখানে চাইল্ডহুড ফ্রেন্ডস, একটা সুন্দর ছবি, তারপরে মেম্বার্স অনলি ভিজিবল, এখানে কতজন মেম্বার্স আছে সেটা দেখাবে, এবং যে ডিসক্রিপশনটা আমরা লিখেছি সেটাও এখানে রয়েছে। এবার জাস্ট ক্রিয়েট কমিউনিটিতে ক্লিক করে দিব। ওকে, দেখুন কমিউনিটি কিন্তু বিল্ড আপ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যেটা কমিউনিটি চাইল্ডহুড ফ্রেন্ডস। এখন চাইলে আপনি এই যে এখান থেকে যে কাউকে কিন্তু আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। যে কোনো একজনকে অ্যাড করে নিচ্ছি, এই যে তাকে আমি রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম যে চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারবে। এইভাবে চাইলে আমরা খুব সহজেই কিন্তু আমাদের কমিউনিটি তৈরি করতে পারি এবং আমাদের এই কমিউনিটিকে স্পেসিফিক নাম দিতে পারি এবং আমরা এটা আমাদের যে নেটওয়ার্কিং সাইটটাকে আরও বেশি শক্তিশালী করতে পারি এই মেসেঞ্জারের কমিউনিটি তৈরির মাধ্যমে। সেরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।